জীবনে চলার পথে তুমি অনেকবার হেরে যাবে অনেকবার ক্লান্ত হয়ে যাবে আবার অনেকবার হারিয়েও যাবে কিন্তু তুমি পারবে না এটা ভেবে কখনোই থেমে যেও না যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না কাজের কারণে আমরা কখনোই ক্লান্ত হয়ে পড়ি না আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা হতাশা এবং বিরক্তির কারণে সুন্দরী মেয়েরা কেন অত অহংকারী হয় জানেন আসুন না জানলে আমরা চেনে নিই প্রথমেই আসি পাত্রী দেখা নিয়ে পাত্রী দেখতে গেলে বরপক্ষ আগে থেকেই ঠিক করে নেয় যে পাত্রী সুন্দরী অবশ্যই হতে হবে কালো মেটে কিংবা মোটা মেয়েকে কেউ ঘরের বউ বানাতে চায় না এবার আসি আমরা কাব্য বা উপন্যাস কিংবা সিনেমায় নায়ক যাকে দেখে ক্র্যাশ খায় সেই মেয়ে তো অপরূপ সৌন্দর্যের অধিকারিণী হতেই হবে এমনকি অনেক সময় চাকরির বাজারেও কালো মেয়েরা পিছিয়ে পড়ে বিভিন্ন সাবান ফেসওয়াশ কিংবা সৌন্দর্য সামগ্রীর বিজ্ঞাপনেও সুন্দর মেয়েদেরই কর বেশি দেখানো হয় পৃথিবীতে মেয়েদেরই ডিম্যান্ড বেশি আর এই বৈষম্যের জন্যেই সুন্দরী মেয়েরা অহংকারী হয়ে থাকে আর এটাই স্বাভাবিক বলে মনে হয় তবে সব সুন্দরী মেয়েরা কিন্তু আবার অহংকারী হয় না এটা যার যার পার্সোনালিটির ওপর ডিপেন্ড করে চারটি দেয়াল আর মাথার ওপরে ছাদ থাকলে তাকে ঘর বলে ঘরে মানুষ বাস করলে তাকে পরিবার বলে আর সেই মানুষগুলোর মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা থাকলে তাকে সুখী পরিবার বলে আমি বলবো আর তুমি শুনবে এটা একটা ভালো সম্পর্ক কিন্তু তুমি বলবে আর আমি শুনবো এটা আরও ভালো একটা সম্পর্ক আর আমি কিছুই বলবো না কিন্তু তুমি সব বুঝে যাবে এটা হলো সত্যিকারের সম্পর্ক জীবনে বড় কিছু হতে গেলে কিছু করে দেখানো তৃষ্ণা ও চেষ্টা থাকাটা খুবই প্রয়োজন চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে তাই কি কখনো হয় পৃথিবীতে যত মানুষের ভিড় বাড়ছে মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা এই দুটোই একটি মানুষের জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট খেয়াল করে দেখবেন অপেক্ষা করে থাকা মানুষগুলোকেই জীবনের সবথেকে বেশি পরীক্ষা দিতে হয় কোনো কাজ করার আগে দুটি কথা অবশ্যই ভাবা দরকার প্রথমত এটা আমি কেন করছি আর দ্বিতীয়ত এর ফল কি হতে পারে জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছিলাম তারাই আমাকে সবথেকে বেশি অবহেলা করেছে অন্ধকারেও পথ চলা যায় কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সঙ্গে কখনোই পথ চলা যায় না পৃথিবীর সব সান্ত্বনার বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য নিজের জন্যে নয় তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়া দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে যদি অল্পতেই অপমান বোধ করেন মন খারাপ হয়ে যায় তবে বুঝে নেবেন এই পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষের চুপ করে যাওয়া ছাড়া আর কিছুই করার থাকে না বাবার সাথে কোথাও বের হওয়া মানেই একটু পরপর জিজ্ঞাসা করবে রে কিছু খাবি এমন মানুষের থেকে সব সবসময় দূরত্ব বজায় রাখুন যারা কখনোই নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব দেখায় যেন সব ভুল আপনার বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপরে নেই সেই একমাত্র বোঝে রোদ ও তাপ কতটা প্রখর পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর হতে হবে আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতে হবে পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম এরা প্রকাশ্য সত্যুর থেকেও ভয়ঙ্কর একদিন এক সন্ন্যাসীকে তার শিষ্য জিজ্ঞাসা করলেন বাবা আপনি এত মহান ব্যক্তি হওয়া সত্ত্বেও মাটিতে নিচে বসেন কেন সন্ন্যাসী মৃদু হেসে বললেন নিচে বসে থাকা মানুষেরা কখনো পড়ে যাওয়ার ভয় থাকে না আমি সার্থকপর নই আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই সম্পর্ক যখন পুরনো হয় ফোন করা কমে যায় কথা বলার সময় কমে যায় মেসেজ করা কমে যায় রিপ্লাইও হয় ধীর গতিতে অবহেলা বেড়ে যায় কমে যায় গুরুত্ব ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করি তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না স্বার্থ শেষ তো সম্পর্ক শেষ রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাওয়ার জন্যে অপেক্ষা করার নামই হয়তো ভালোবাসা বন্ধু বান্ধবী আপনজন বলে এখন আর কিছুই হয় না এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে মানুষ প্রতিনিয়তই বদলায় কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায় বদলায় বলে কিছু হয় না ভালোবাসা আর মনের মিল থাকলে অনেক দূরের মানুষ কাছের মানুষ মনে হয় যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না যে পুরুষ নারীর সাথে নেশার সুযোগ থাকার পরেও তার কাছের মানুষটির কথা ভেবে নিজের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং সকল সুযোগ উপেক্ষা করে ঘরে ফিরে আসে সে কেবল পুরুষ নয় মহাপুরুষ তাকে ভালোবাসো পোশাক অর্থ সৌন্দর্য এগুলো কোনটাই মানুষের আসল পরিচয় নয় মানুষের প্রথম পরিচয় হলো মানুষ হিসেবে সে কতটা উত্তম ভালো মানুষ জয় করতে পারে আজ থেকে আড়াই হাজার বছর আগে সক্রেটিস বলে দিয়েছিলেন যে একদিন এরকম আসবে যখন মূর্খ ব্যক্তিরা মূর্খ হওয়ার জন্য গর্ভ অনুভব করবে আর জ্ঞানী ব্যক্তিরা জ্ঞানী হওয়ার জন্য আফসোস করবেন আর দুর্নীতিবাজরা দুর্নীতি করার জন্য নাচানাচি করবেন আজ হয়তো ঠিক সেই দিনটাই এসে গেছে কিন্তু আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন গাছ পুরোনো হয়ে গেলে কখনোই তাকে কেটে ফেলবেন না সে ফল না দিতে পারলেও আপনাকে ছায়া অবশ্যই দেবে ঠিক তেমনই বন্ধুরা মা বাবাকে বৃদ্ধ হয়ে গেলে অবহেলা করবেন না কারণ তারা টাকা পয়সা না দিতে পারে কিন্তু দুহাত আশীর্বাদ অবশ্যই দেবে জীবনে দুটি মানুষকে কখনোই ভুলবেন না এক সেই ব্যক্তি যিনি আপনাকে সাফল্য চুড়ায় পৌঁছবার জন্য। সব কিছু জীবনে হারিয়েছেন আপনার বাবা আর দুই সেই ব্যক্তি যিনি আপনার কষ্টের সময় সব সময় আপনার পাশে থেকেছেন আপনার মা। মাই হল পৃথিবী এমন একজন ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে কাউকে কখনো কথা বলার জন্যে বারবার অনুরোধ করার কোনো প্রয়োজন নেই কারণ চারপাশে আপনার মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝখানেও ঠিক আপনাকে সময় দেবে যদি তুমি ভালো পেন্সিল না হতে পারে তার জীবনে সুখের গল্প লিখে দেওয়ার জন্য তাহলে সবসময় ভালো রাবার হওয়ার চেষ্টা করো যাতে তুমি অন্য দুঃখ কষ্ট মুছে দিতে পারো আপনাকে উপরে ওঠাতে সফল ব্যক্তি হতে কেউ বসে নি কিন্তু আপনাকে টেনে নিচে ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন কারণ মানুষ হোঁচক ছোট ছোট লিমি পাথরেই খায় বড় পাহাড়ের সঙ্গে না একজন মানুষ সত্যিকারের জ্ঞানী হওয়ার প্রক্রিয়া সেদিন থেকেই শুরু করবে যেদিন থেকে সে মনে মনে ভাবতে পারবে যে আমি কিছুই জানি না কেউ যদি আপনার মনে আঘাত দেয় তাহলে এখনের বলা পাঁচটি কাজ আপনি করুন এক নিজের প্রতি সবসময় বিশ্বাস রাখুন দুই নিজের কাজে সবসময় ব্যস্ত থাকুন তিন সবসময় ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন চার নম্বর হল নিজের ধর্ম চর্চা করুন আর পাঁচ নম্বর যেটা হলো সেটা সব থেকে গুরুত্বপূর্ণ নিজের মায়ের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নিন নিজের মায়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন দেখবেন আপনার মনে শান্তি আসবে সত্য সব সময় একবার বলতাম কারণ সত্য বারবার বললে সেটা মিথ্যার মতো শোনায় আবার মিথ্যা বারবার বলতে হয় কারণ মিথ্যা বারবার বললে সেটা সত্য মনে হয় মানুষের জীবনে কিছু চরম সত্য কথা শিক্ষাগত যোগ্যতার কোন মূল্য নেই তখন মূল্য শুধু কর্ম দক্ষতায় দুই পঞ্চাশ বছরের পর সৌন্দর্যের আর কোনো মূল্য নেই তুমি যতই সাচু কিছু করো না কেন চোখের ফোনে কালে ঠিক করবে কিন্তু ষাট বছরের পর তোমার অবসর তখন আর কাছে বড় বাড়ি আছে না ছোট বাড়ি আছে তার কোনো মূল্য নেই কারণ তখন ছেলেরা সব বড় হয়ে গিয়ে যে যার সব আলাদা আলাদা থাকে আর বাড়িতে ঘুরে ভুড়ি একলা পাঁচ যখন বয়স আশি বছর পড়ে গে তখন আর টাকা পয়সার কোনো দাম নেই কারণ তখন মানুষের চলা ক্ষমতা আর থাকে না তখন আর টাকা পয়সা লাগে না তখন দরকার জনবল এই দুনিয়াতে প্রিয়জন বলে কেউ হয় সবই প্রয়োজন প্রয়োজন ফুরিয়ে গেলেই দেখবেন প্রিয় মানুষগুলো রং বদলায় জীবন সবসময় সেই মানুষটার সঙ্গে কাটানো উচিত সেই মানুষটার হৃদয় তোমাদের যা শিক্ষা দেবে পৃথিবীর কোনো বই তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না কাউকে কখনো কথা বলার জন্যে বারবার অনুরোধ করার কোনো প্রয়োজন নেই কারণ যার কাছে আপনার মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝখানে ঠিক আপনাকে সময় দেবে কারোর দুর্বলতা নিয়ে কখনোই ঠাট্টা মজা করবেন না হতে পারে যেটা আপনার কাছে দুষ্টমূল সেটা তার কাছে কষ্টের কারণ এই পৃথিবীতে মৃতপুত থেকেও ভয়ঙ্কর হলে কষ্ট হলে বেঁচে থাকা কারণ দুঃখ কষ্ট বিপদ আপদ সমস্ত কিছু বেঁচে থাকলেই মানুষের মধ্যে আসে আর মৃত্যুতেও সেগুলো থেকে মুক্তি দেয় আর এই পর্যন্তই বন্ধুরা আবার দেখাবে পরবর্তী ভিডিওতে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন কারণ আপনাদের একটি লাইক আমাকেও ভিডিও করতে অনুপ্রেরণা চোপায় দেখাবে পরবর্তী ভিডিওতে অতক্ষণ জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার